সরে যা, এত লোক দেখা যাচ্ছে, সরে যা সরে যা, দেখতে পাচ্ছে না, বোর্ড লিখছে তো, সরে যা না।
প্রদীপ সরে যা, প্রদীপের মাথাটা
প্রদীপ মামার গাছ করে
ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই।
সুন্দর শট, সুন্দর শট।
পাঁচ বল, পাঁচ বল।
আবার একটি সুন্দর শট।
পঁচিশ।
উইকেট একটা পড়েছে তাই তো?
দু ওভারের শেষে রান সংখ্যা পঁচিশ।
এক উইকেট বলবে তো? উইকেটটা বলো।
একটা উইকেটের পতন হয়েছে।
তোমায় ঘুম পেয়েছে নাকি?
রানটা আরেকবার বলে দেবে তো?
Twenty five.
বোর্ড পড়ে যাবে।
বলার নাম কি আছে?
বক্তৃতা দেখেছো তো? ওরে বাপরে, পুরো বলছে এখানে পুরো সিমেন্টের রাস্তা করে
বলছে আমি সব করে দেবো।
বলার নাম সাকিব।
আর শ্মশান নিয়েও বলেছে,
শ্মশানেও শুনেছি।
অত ফোকটিয়া মারবে।
সব থেকে ভালো লেগেছে আমার বলছে যে তোমার প্লাস্টিক বর্জন করুন, ওই সময় শুভ দেখি প্লাস্টিক করে খাবার নিয়ে যাচ্ছে। প্লাস্টিক বর্জন সেই সময় শুভ দেখি প্লাস্টিক করে খাবার নিয়ে যাচ্ছে। আরে নেটওয়ার্কের জন্য
সুন্দর শট, সুন্দর শট।
হোয়াইট চার তাই তো?
বাই চার।
হোয়াইট বল ডাবলি লিখে
পাঁচ ঠিক আছে, হোয়াইট লিখে দাও।
আউট।
উইকেট না আউট? এটা
ব্যাটসম্যানের নাম সুজয়।
দুটো বল হয়েছে।
অসাধারণ চার, অসাধারণ,
চারটে বল, চারটে বল।
এইখানে হচ্ছে আসল খেলা তো এইখানে হচ্ছে।
আটত্রিশ হয়েছে
আটত্রিশ হয়েছে।
অসাধারণ চার, সুন্দর চার।
কত? বিয়াল্লিশ তো।
তিন ওভার শেষে বিয়াল্লিশ।
দু উইকেট।
Last over.
Roni এবং অক্ষয় দুজনকে আবার ডাইসে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
যাবো নি।
এ বোলার নেম, বোলার নেম কে? প্রীতম, প্রীতম।
বাই চার। বলার নেম প্রীতম।
বল হয়েছে তো?
ওদিকের মাইকটা অফ করে রাখবে।
গোগল। হ্যাঁ গোগল গোগল।
ব্যাটার নেম গোকুলদা।
দুটো বল হয়েছে।
একটি উইকেটের পতন।
আউট হয়েছে
তিনটে বল হয়েছে,
দুটো আউট হয়ে গেল, চার উইকেট।
তিনটে বল হয়েছে, তিনটে বল হয়েছে,
ব্যাটসম্যানের নাম কালু,
তিনটে বল হয়েছে, তিনটে
আউট হয়েছে লাস্টেরটা আউট।
তিনটে বল চারটে উইকেট,
এ ও
ব্যাটসম্যান নেম গৌতম।
এইখানে ভুল হলো, এইখানে এইখানে সব এইখানে যদি ভুল হয় এইখানে সব নোট হচ্ছে, এখানে লাইভ চলছে, সব উঠছে।
হ্যাঁ, এ নিচে ঠিক করেছি,
কয়ে
তিনটে বল হয়েছে,
তিনটে বল, এটা হোয়াইট
তিনটে বল হয়েছে, হোয়াইট হয়েছে।
তিনটে বল হয়েছে, তিনটে বল, ফার্স্ট বল হোয়াইট হয়েছে,
বলে দেয় এইখানে সব এ হচ্ছে, সব স্কোর বোর্ডে ফোনে দেখতে না তো স্কোর বোর্ডে লেখা আছে।
কটা বলে?
তিনটে বল হয়েছে।
নন স্ট্রাইকে গৌতম দা।
করেছিলাম, মোচালো আমাকে।
না না, প্রথমে পাঁচ রান হোয়াইট হয়েছে, পাঁচ রান, তারপর তিনটে বল উইকেট, তারপর উইকেট আছে, তারপর ডট বল, তারপর উইকেট, তিনটে বল।
ঠিক আছে, তিনটে বলই তিনটে বলই হয়েছে, তুমিও ভুল করছো।
আম্পায়ার একটু দেখো, আম্পায়ার দাদা একটু দেখো,
ওই না ঠিকই আছে, চারটে। বিট্টু দুটো খেলেছে, গোবলদা দুটো খেলেছে। বিট্টু ফার্স্ট বল হয় খেয়েছে।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
কটা বল? তিনটে। এখানে স্ট্রিমিং হয়েছে, এখানে ভুল হবে।
তিনটেই বল হয়েছে, আমি তো উইকেট
এটা পাঁচ হয়েছে, বিট্টু যেটা বিট বলছে সেটা পাঁচ হয়ে গেছে মিস।
এ দাদা এখানে তুই লাইভে দেখো, এখানে সব ডট লেখা আছে, এখানে ভুল হলো।
ব্যাটারের নামটা কি আছে?
আচ্ছা ব্যাটিং এর নামটা, ব্যাটারের নামটা বলবে।
ব্যাটারের নাম, ব্যাটারের নাম, ব্যাটিং এর নাম দাদা, নামটা বলে দাও।
ব্যাটিং এর নাম কি আছে?
আচ্ছা বোলিং এর নাম কি আছে? পিতা তাকে বলছে না, বোলিং এর নামটা লিখেছি।
বোলিং এর নাম তো প্রীতম আছে।
হ্যাঁ, বোলিং এর প্রীতম ছিল,
হোয়াইট। রান কত?
No ball,
run আটচল্লিশ,
Forty eight, forty eight.
সুন্দর চার।
হ্যাঁ, fifty four, fifty four target, fifty four target.
তিপ্পান্ন হয়েছে, চুয়ান্ন।
ফিফটি ফোর কাউন্টিং হয়ে গেছে।
Fifty four target.
বোঝো ডাইসে একবার এসো বোঝো।
ফিফটি থ্রি রান হয়েছে, জিততে গেলে ফিফটি ফোর করতে হবে। মোহনবাগানকে জিততে গেলে আমরা কজনকে জিততে গেলে ফিফটি ফোর করতে হবে।
আমরা তিনজনকে জিততে গেলে ফিফটি ফোর রান করতে হবে।
এরা প্রতি ম্যাচে টিমের নাম চেঞ্জ করে।
Fifty four run target.
কালকে থেকে আমরা
আমরা তিনজনকে জিততে গেলে ফিফটি ফোর করতে হবে।
আমি মুম্বাই সাপোর্টার
সুন্দর দেখাচ্ছে, সব দেখে নিচ্ছে।
নে, আমি কলকাতা সাপোর্টার।
এ আজকে এদের খেলা কি হলো? এলিমিনেটার কত?
কি খবর, জিতবে না হারবে?
মুম্বাই কত করেছে?
চেন্নাই
এ রোহিত শর্মা কত করেছে?
এ পাঞ্জাব তো ভালো নিয়ে আছে।
মানে রাজস্থান খেলতে পারে।
পাঞ্জাব যত ভালো নিয়ে যাক, এমন সময় মুম্বাই কে আম্বানি কে তাকাবে, ব্যাস ম্যাচ জিত।
কে মারলো তাহলে?
জনি ব্যাস আছে, তিলক বর্মা, সূর্যকুমার যাদব আর নামানদীপ।
এখন কে আছে?
এখন তো পাঞ্জাব ব্যাট করছে, পাঞ্জাব ব্যাট করছে, পাঞ্জাবের দশ। প্রচুর অ্যাটিটিউড দেয়, প্রচুর। ওই কারণে আমার এ জানি এ রিভুদা বজুদা খেলছে নাকি? ও সেইটা বলেন জায়গা অনেক কাজে বসে
খুব ভালো হচ্ছে,
আমরা তিনজনের এক স্ট্রাইকে আছে প্রীতম এবং নন স্ট্রাইকে আছে বাসি। বোলারের নাম পচুয়া।
বাসি নাম কি? বাসি বাসি
হ্যাঁ,
বোলিং এ কে বললো? কচুয়া কচুয়া কচুয়া।
কচুয়া কচুয়া কচুয়া।
ফুচকা লিখেছে।
সুন্দর শট, সুন্দর শট,
চার তো এটা আপলোড।
আবারও একটি সুন্দর চার।
এখানে খেলছে আবার ফোনেও দিচ্ছে।
পর্দা থেকে একটু ছেড়ে দাঁড়াবেন দাদা, পর্দা থেকে একটু ছেড়ে দাঁড়াবেন।
Out. Batsman name Meet. By চার। বলটা দে, বলটা দে রে। আবার একটি আউট।
চোদ্দ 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 চোদ্দ
চোদ্দ চোদ্দ চোদ্দ
কত?
চোদ্দ।
নামটা বলবেন দাদা, ব্যাটসম্যানের নামটা বলবেন।
এক ওভারের শেষে রান সংখ্যা চোদ্দ। এক ওভারের শেষে রান সংখ্যা চোদ্দ, দু উইকেটের বিনিময়ে।
নন স্ট্রাইকে দীপ, নন স্ট্রাইকে দীপ।
এইখানে সব নোট হচ্ছে,
ওই এ আমি কি বলছি, দুই কাট তো
হ্যাঁ, দুই উইকেট।
ওখানে সব ঠিক হচ্ছে, ওইখানে দেখে এখানে তোলা হবে, লাইভ হচ্ছে তো, ওখানে ভুল হবে।
ওইখানে সব ঠিক হচ্ছে।
হ্যাঁ ভাড়া হয়েছে,
হ্যাঁ, ওই সেই দাদা দেখো এখানে সব একটা বলে চার ডট হোয়াইট
ব্যাটসম্যান দা তোমার নামটা বলবেন একটুখানি।
সব ঠিক হবে।
সব, মানে যেমন যেরকম হয় ইন্টারন্যাশনালে পুরো ওরকমই হচ্ছে।
বলার নাম কি আছে?
এ এবার এ চার মারলে কিরকম ফুলঝুরি হচ্ছে দেখো।
হ্যাঁ দেখো লাইটটা খুলে দেখো,
একটা ফিল্ডার পরিবর্তন করা হয়েছে, right hand round.
Bangali Babu dot com.
বলার নাম কি আছে? বলার নাম কি আছে?
হ্যাঁ না নাচছে তো,
গোগল।
সুন্দর শট, সুন্দর শট।
এই প্রথম একটা বললো তো।
হুম হুম,
হ্যাঁ
একটা
একটাই চার আছে, ফার্স্ট বল চার রান।
আবারও একটি সুন্দর চার,
বল ব্যাট করতে গেলে যে ওইটা থাকতে বাদ বাকি অন্যজনকে যে কেউ কিছু করবে না।
আবারও একটি সুন্দর শট।
ছাব্বিশ ছাব্বিশ।
White ball.
White ball.
আঠাশ হয়েছে। হ্যাঁ,
সুন্দর চার।
তেত্রিশ কি তেত্রিশ?
মোট সাত রান দিল এক বলে, লাস্ট বলে সাত রান, মোট তেত্রিশ।
তেত্রিশ তেত্রিশ।
রানটা বলবে, রানটা বলবে।
দু ওভারের শেষে রান সংখ্যা তেত্রিশ। দু ওভারের শেষে রান সংখ্যা তেত্রিশ, দুই উইকেটের বিনিময়ে।
দেখো আমি ভুল করলে ওখানে ঠিক করবে। তেত্রিশ রান বলছি। ওই এখানে এটা যদি বলতো, এখানে যদি একটা মাইক্রোফোন রাখা যেত ভালো হতো। হ্যাঁ, ক্যামেরার পেছনে এতে স্পিকারে।
তুমি হ্যান্ডেলিং করো,
হ্যাঁ,
হ্যাঁ
শুনছি তো, শুনছি, প্লাস এখানে হচ্ছে আবার কি আছে?
এখানে সব সব উঠে আছে, কে কটা রান করেছে
ওই ওই দাদাকে দেখো, দেখো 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 কোনটা দাও, আইপিএল।
বলার নাম কি আছে? বলার নাম কি আছে?
পুরো আইপিএল এর মতো।
চার মারলে চারটা উঠবে।
SG Bangali house
Bangla dot com.
এই তুমি ওদিকে দেখো,
ব্যাটসম্যান দাও, তোমার নামটা বলবে তো।
একটা বল হলো তো,
একটা বল, একটা বল,
আমি কনফিউজ হয়ে যাই।
হোয়াইট বল। সুন্দর চার,
নয় ষোলো রান বাকি,
চার বল, চার বল,
সুন্দর চার। একটু পর্দা থেকে ছেড়ে দাঁড়াবে দাদা, একটু পর্দা থেকে ছেড়ে দাঁড়ান।
তেরো বাকি, তেরো
বিয়াল্লিশ বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হয়েছে, তেরো তেরো।
ফর্টি টু। দাঁড়া, এখানে
বারো বাকি, বারো বাকি,
স্কোরটা বলবে।
তিন ওভারের শেষে রান সংখ্যা বিয়াল্লিশ।
বারো বাকি।
তিন ওভারের শেষে রান সংখ্যা বিয়াল্লিশ, দুই উইকেটের বিনিময়ে। জিততে গেলে আর এক ওভারে তেরো রান করতে হবে।
বারো বারো করতে হবে, বারো বারো।
দু এক ওভারে বারো রান করতে হবে।
এক ওভারে বারো বাকি, এক ওভারে বারো।
পালাচ্ছে না রে ঘর থেকে, মানে
বলার নাম কি আছে?
বিরিয়ানি খেয়েই এসছি, আবার আছে পুরো ছাগলের বিরিয়ানি। গাছ পাটা না কচু পাটা
বলার নাম কি আছে?
বলার নেই
কচুয়া।
ব্যাটসম্যান চুজ করে দিচ্ছে।
বলারে বলারে পচুয়া। White ball. সুন্দর চার, সুন্দর চার। দু বলে পাঁচ বাকি, দু বলে পাঁচ বাকি,
দু বলে পাঁচ বাকি, দু বলে পাঁচ।
দু বলে পাঁচ। টান টান খেলা হচ্ছে, টান টান খেলা।
এই এই বলটা চারের আশাই যাবে, যে ডট করবে ম্যাচটা এরাই জিতবে। ফিল্ডিং যদি এই বলে চার মেরে দেয় তাহলে ম্যাচ জিতবে।
দুটো বলে দুটো দেখে নাও, ফার্স্ট বল ডট হয়েছে, দুটো পর পর হোয়াইট, একটা ডট আর একটা শট আছে।
ফার্স্ট বল ডট, দুটো হোয়াইট, চার ডট এক।
এই বলে চার মেরে দিলে ম্যাচ ব্যাটিং জিতবে, আর এই বলে ডট করে দিলে তাহলে বল জিতবে।
দু বলে পাঁচ বাকি, একদম ভালো খেলা হচ্ছে, টান টান খেলা হচ্ছে।
S G Bangalibabu sports.
এক বলে এক বাকি, এক বলে এক বাকি, এক বলে এক বাকি।
জিতে গেছো তো?
এর সাথে আমরা তিনজন ম্যাচটি বিজয়ী হলো।
খুব সুন্দর একটি ম্যাচের উপভোগ করলাম। দুটো টিমই খুব ভালোভাবে লড়াই করে খেলেছে। তো একটা টিম তো জয়ী হতেই হয়, তো সেক্ষেত্রে আমরা তিনজন জয়ী হয়েছে।
হ্যালো, এই খেলাতে ম্যান অফ the match হচ্ছে প্রীতম। প্রীতমকে তার ম্যান অফ the ম্যাচটা রায় শেষে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
হুম,
বোর্ডটা লাস্টে।
রাততালি।
একদম একটা উইকেট আট রান করেছে, কি করে হয় কে জানে।
ওটাই তো বলছি। এখানে নয় এ এম এই তেরো আর দীপ দীপ খুব ভালো হয়েছে।
বাসি বাসি আর দ্বীপ আছে, দ্বীপ আছে না, বাসি কি হবে, একুশ রান করেছে।
বাস এদিকে ও বল করেছে না, না বল করেনি, ওই বাসি কি হতে
প্রীতম কি হবে হয় কে জানে। এই প্রীতম আট রান করেছে, একটা উইকেট নিয়ে যাও, দু ওভারে কুড়ি রান দিয়েছে আমাদের, দশ রান করে দিয়েছে ইকোনমি করেছে।
দশ রান করে।
চল আপাতত এই এটা বন্ধ করে দিই।
হ্যালো, আমাদের যে রুল ছিল এক তিন দুই চার পাঁচ সাত ছয় সাত আট।